হাসি দাও, হাসি হাসি হাসি। এটা কে? দেখো সবাই, ফাবিয়া চলে আসছে। দেখো ফাবিয়া। আল্লাহ, কি রে, এটা কে? এটা কে? এটা কি নতুন বউ? ভাগ্নি হাঁটতে পারে। ও ফাবিয়া, এই দেখেন, এটা হচ্ছে আইত, এটা হচ্ছে আয়ান।
আমার পিছনে
এই যে ফাবিহা, তাকাও।
ক্যামেরার পিছনে
এই যে ফাবিহা, তাকাও না। দেখেন কি পোস্ট মারে, দেখেন। আর পোস্ট পারো না? আর কি কি পারো?
এটা আমার কালোটা বোন।
এটা কি পোস্ট?
এই যে
এই যে, এই যে, এই যে, এই যে গ্যানিস্টার, গ্যানিস্টার। আস্তে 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 আস্তে। বৃষ্টি, বৃষ্টি, দাঁত দেখি, দাঁত পাবে, দাঁত। কথা বলো ফোনে, কথা বলো ফোনে, বলো হ্যালো, বলো হ্যালো। আরে ফোনে কথা বলে। না না, হ্যালো আজ আয়ান, তারা ভিডিও করে নে। দেখেন জায়গাটা কত সুন্দর। কিরে টিপ দাও, আমি টিপ দাও, এটা ধরো, আমি দাঁড়াও টিপ দিই। এখন আমরা কোথায় আসছি? মিসের বাসায়। আপুকে নিয়ে আসতে। আজকে এটা পড়াতে আসে নাই, পড়াচোর পড়াচোর। দেখো এখানে কতগুলা গাছ, আর এখানে বাচ্চারা সাইকেল শিখছে। এই জায়গাটা পুরা গ্রামের মতো। ওই যে এখন আয়ন পড়তে বসবে।
আমি পড়বো না। তা তুমি কালকে বসছিলা?
এখন আপু ছুটি, তুমি উপরে যাবা, ঠিক আছে?
না, আমি কেন?
ভাই আমার ভাগ্নি হাঁটতে পারে, এরা ভাগ্নির মা।
রাতে আমরা আইসক্রিম খাইছি।
রাত্রে আমরা আইসক্রিম খাইছি। আমরা সকালে খাওয়া খাবো আলু ভাজি আর এই যে রুটি, আর একটু পরে চা আনবো।
এই তো 50 টাকা দিছি।
সকালে নাস্তা। আয়ান ভাগ্নি চা খায়, চা খাও, চা খাও, খাও চা খাও। আর বাবা স্যার স্যার, হ্যাঁ চা খাও, চা খাও, চা নাই।
খাইবো খাইবো।
এই যে আমরা চা খাচ্ছি।
একটুখানি পানি দিয়ে দিছ।
যে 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 দেখেন দেখেন চা খায়। নে
খাবেন? তুই চা খাবি তো যা, নানির কাছে যা, আস্তে আস্তে যা, তুমি চা পড়ে না নাহলে চা খালা।
চা খাও, চা খাও। দেখো সবাই মুরগি রান্না করতেছি। এটা হচ্ছে পালা মুরগি, আমার বোন পালছে, এটা আজকে রান্না করবো। দেখো মুরগি পিসগুলা দেখো, এই যে দেখো পালা মুরগি রান্না করছি আজকে, পুরা দেশি মুরগি এটা।
কাছেটা
ফালাইস না।
এই তাকাও এদিকে, লুক, কি খাচ্ছ তুমি?
বেলপুরি
বেলপুরি।
কেমন করে খায়?
তুই কেমনে খাস?
নেই।
আমি খাই
হ্যাঁ তুই তোরটা দেখি, তুই কেমনে খাস, কেমনে খাস?
মরিচ আমি খাইতে পারি।
খাতে পারবি? জাল না। মুখে দে, মুখে দে,
আমি এটা খাইতে পারি।
মুখে দে, মুখে দে। দেখো এখানে গরুর মাংস রান্না হচ্ছে রাত্রের জন্য। রাত্রে বিরিয়ানি খাবো আজকে, তাই এখানে গরুর মাংস রান্না হচ্ছে। এখনো রান্না হয় নাই, মাংস কষাচ্ছে আপু। যখন রান্না করবে তখন শেয়ার করব। এই চালগুলো ধোয়া এক ধুয়া রাখছি। এখানে আপু আলু কাটছে, চোকলা সহ আজকে রান্না করবে। এই যে দেখো আলু চোকলা সহ, ইয়াগুলো গুলো ছোট, চোকলা সহ খাইলে সমস্যা হবে না। দেখো সবাই আমার ভাগ্নে আমার জন্য গোল্ডেন প্লে বাটন বানাইছে।
আমি বলছি
ওরে বাবা দেখো দেখো, Tabassum Zannat Suha, দেখছো? আমার ভাগ্নি আমার জন্য বানাইছে, সবাই দেখো।
এটা 1 কোটি,
হ্যাঁ 1 কোটি। ওরে বাবা রে, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ একদিন পাবো।
1 কোটি দাম। 4।
দেখো বিরিয়ানি রান্না হয়ে গেছে। দেখো এই যে আলু, চিকলা সহ আলু। এখন আমরা খাবো।